ভালোবাসাটা বেশি বেসেছিলাম, রাত বিরেতে বৃষ্টির জল, স্মৃতির পাতায় খুঁজে নিই যদি সেই চেনা মুখ, চেনা সুর, চেনা ফিসফিস। অচেনা রয়ে যায় শুধু মুখোশের বুদবুদ। সেই পোস্ট অফিস নেই, নেই সেই চেনা রোদ্দুর, চিঠির উত্তর আসে না আর। ভুল ভাঙে প্রহর গুনে স্মৃতির গন্ধ গিলে, জল খসে সমুদ্র গড়ে বুকের ধুকপুক। সে ভাঙুক, গড়ে তুলুক হাহাকার, দাবানল ছড়িয়ে পড়ুক ঠোঁটের ধোঁয়ায়। যে পথ ছেড়ে এসেছি বৃষ্টি অপেক্ষা করে, সেই পথে যদি আবার আসো, যদি ভুল করে অতীত ভুলে যাই, যদি ভুল করে ভালোবেসে ফেলি, সে আমার ভ্রান্তি, ক্ষমা করো। তুমি ফিরে যেও, জানি আহ্বান মিশে যাবে রাত্রির ধুলোয়, ক্ষয়ে যাবে সময় যৌবন বসন্ত হাওয়ায়। তুমি দুকুল ভাঙো নদী, ক্ষতি নেই, আমি কবিতা দিয়ে রাতের তুলতুলে নরম শরীর জুড়ে দেব চোখ ধোয়া মনের ভাষায়। কবিতা রাত যেন এমনই হয়, কলমে বিমান বিশ্বাস, পাঠের চেষ্টায় আমি অমিতাভ ঘোষ।